আল্লাহ যদি বাঁচায় রাখে, আমরাও এড়ি চাই, আমরা দাড়ি ফেলা, আমরা নলা চালাতো না, আমরা এলাকা থাকবো আল্লাহ যদি।
ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ জনপদ আমাদের, আমি এখন যেখানে আছি এটা রূপনারায়ণপুরা ইউনিয়নের গোপালপুর গ্রামে আছি। এখনো কাঁচা মেঠো পথ এখানে আছে। এরকম অসংখ্য জনপদ পড়ে আছে, যে জনপদগুলি উন্নয়নের ছোঁয়া লাগে নাই। এটা আসলে আমাদের জন্য খুব দুঃখজনক ব্যাপার, কারণ আমরা সাংসদ পেয়েছি, সংসদে বিল পাশ হয়েছে, হাজার হাজার কোটি টাকা বাজেট হয়েছে, কিন্তু মানে প্রকৃত বাজেটের ব্যবহার আমরা ইতিপূর্বে আমাদের দেশে কম দেখেছি। কিছু কিছু অঞ্চলে, কিছু কিছু জায়গায় যেখানে সিনসিয়ার কিছু জনপ্রতিনিধি ছিলেন, ওনারা ওনাদের জায়গাগুলিতে কাজগুলি করেছেন। কিন্তু আপনি এখনও দেখেন যে এই জনপদ এখনও উন্নয়নের ছোঁয়ার বাহিরে। তার মানে বোঝা যায় কি পরিমাণ আমরা পিছিয়ে আছি, পিছিয়ে পড়া জনপদের আমরা একটা বিরাট অংশ আমাদের এখানে। তাই আমি আমার নকলা নালিতাবাড়িবাসীকে বলছি, আমি গ্রামে গঞ্জে ঘুরেছি, আমি প্রতিটি গ্রামে গিয়েছি, প্রতিটি মহল্লায় গিয়েছি, সেখান থেকে আমি দেখেছি যে উন্নয়নের বাহিরে কি পরিমাণ জনপদ পড়ে আছে, প্রতিষ্ঠান নাই এরকম অনেক অঞ্চল রয়েছে, ব্রিজ কালভার্ট দরকার এরকম অনেক জনপদ রয়েছে। আমি আমার জায়গা থেকে প্রতিটি জনপদে গিয়েছি, প্রত্যেকটি জনপদ দেখেছি, প্রত্যেকটি জনপদের জনগণের ম্যান্ডেট বক্তব্য শুনেছি, প্রত্যেকটি জনপদ থেকে ওনারা যে আওয়াজ তুলেছেন, বলেছেন যে তোমাকে নিয়ে আমরা এগুতে চাই, তার অন্যতম কারণ হচ্ছে মানুষ চায় তাদের। আসসালামু আলাইকুম, কিরম আছো? কিরম আছো? ছোট ভাইয়ের খোঁজ খবর রাখতেন সবাই। আসসালামু আলাইকুম, হ্যাঁ কিরম আছো? তাহলে এই অবহেলিত জনপদটিকে মানে উন্নয়নের এবং উন্নয়ন করার জন্য আমি প্রতিটি জনপদে গিয়েছি, প্রতিটি জনপদ দেখেছি, ঘুরেছি এবং সবগুলি জনপদ আমি আমার নোটে নিয়েছি। ইনশাল্লাহ আমি বলেছি যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে এবং টেকসই যোগাযোগ ব্যবস্থা হবে, যেটা খুব অল্প দিনে হারিয়ে যাবে না।
আমরা আমাদের এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই। সুন্দর করে দেশ সাজাতে হলে আগে আমাদের এখানে সৎ দেশপ্রেমিক নেতৃত্ব এখানে প্রতিষ্ঠিত করতে হবে। ইনশাল্লাহ এবছর নকলা নালিতাবাড়ির জনগণ জোট বেঁধেছে, প্রত্যেকেই এবছর তাদের জায়গা থেকে প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। এজন্যই আমি প্রতিটি জনপদে যাওয়ার কারণে বলেছে, যেহেতু তুমি প্রতিটি জনপদ দেখে গিয়েছ, প্রতিটি জনপদে ঘুরেছ, এই জনপদ তুমি মানে উন্নয়ন করবে ইনশাল্লাহ, সেজন্য ওনারা এই প্রত্যয় ব্যক্ত করেছেন। আমিও ওনাদের সেই স্বপ্নের সাথে আমি আমার নিজেকে নিজেকে সেখানে উপস্থাপন করেছি যে ইনশাল্লাহ আমি আপনাদের সহযোগী হিসাবে, সহযোদ্ধা হিসাবে আমি আপনাদের সাথে আছি। আমি আপনাদেরকে সালাম আলাইকুম, ভালো আছো ময়না? সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? খালা ভালো আছেন? আমি আমি ওনাদের সাথে সুর মিলিয়ে বলেছি যে হ্যাঁ, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের এই জনপদটাকে সুন্দর করে সাজাবো, সাজাতে চাই। সালাম আলাইকুম, কেমন আছো? ভালো আছো? দোয়া করো। কোটা রয়েছ? বিয়া করছ? মাশাআল্লাহ, দোয়া করো ভাই। হ্যাঁ, আমি একটা স্বপ্ন দেখেছি। সালাম আলাইকুম, ভালো আছো? দোয়া করবেন।
আচ্ছা যাই আল্লাহ।
সালাম আলাইকুম, ভালো আছো? যে আমার প্রিয় নকলা নালিতাবাড়িবাসীর কাছে আমার সর্বশেষ যে মেসেজটি, আমি আপনাদের সন্তান হিসাবে প্রতিটি জনপদ ঘুরেছি, প্রতিটি জনপদ দেখেছি, প্রত্যেকটি সমস্যা আমি আইডেন্টিফাই করেছি। কৃষি উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, স্বাস্থ্যের উন্নয়ন, আপনার যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ সামগ্রিক কাজে ইনশাল্লাহ আমাকে কাছে পাবেন। আমি আপনাদেরকে সাথে নিয়ে এই সুন্দর জনপদটি গড়ব ইনশাল্লাহ। সেজন্য আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনাদেরকে সাথে নিয়ে এই বাগানটি সাজাতে চাই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ যদি বাঁচায় রাখে, আমরা কি করে লাগবো এটা বুঝতাম। আমরা এলাকার লোক, আমরা দিতাম না কাটা দিব।
ইনশাল্লাহ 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 দোয়া করেন
দোয়া করুন যে আল্লাহ যদি বাঁচায় রাখে, আমরাও এড়ি চাই, আমরা দাড়ি ফেলা, আমরা নলা যাওয়া লাগবে না, আমরা এলাকার থাকবো আল্লাহ যদি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। খেলা যাই খেলা। হ্যাঁ।